বিগত দিনগুলোতে বাংলাদেশ রাষ্ট্রের চরিত্র কিন্তু এমন ছিল না, উল্টো ছিল। বাংলাদেশ থেকে ব্যাপক পরিমাণ অর্থ সম্পদ বিদেশে পাচার হয়ে গিয়েছে, অর্থাৎ রাষ্ট্রটি তার মতো আচরণ করেনি। এখন এই যে বিপ্লব হলো, এর একটি উদ্দেশ্য হচ্ছে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেটি আমরা আমাদের যে নতুন লিডারশিপ আছে তাদের অনেকের মুখ থেকে শুনতে পারি। আমি কোনো নির্দিষ্ট দলের কথা বলছি না বা কোনো নির্দিষ্ট গ্রুপ বা পার্টির কথা বলছি না। এখন রাষ্ট্রের এই যে নিরাপত্তার প্রশ্ন, এখানে ধর্মের কি রোল? কেন আমি ধর্মটা টেনে আনলাম? তার কারণ হচ্ছে আজকে একটু এই নিরাপত্তা প্রশ্নে আলোচনা করতে চাচ্ছি ধর্মের একটি গুরুত্বপূর্ণ রোল। আমি যখন তুরস্কে ছাত্র, আমি ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম তুরস্কে। তো তুরস্কে ছাত্র রাজনীতির বিষয়টা একটু বিস্তৃত, কারণ তুরস্ক মধ্যপ্রাচ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্র হওয়ার কারণে 2010, 11, 12, 13 এই সালগুলোতে অ্যারাব স্প্রিং বা আরব বসন্ত নামের একটি ঘটনা ঘটে গিয়েছে। এখানে আপনারা জানেন, প্রথমে তিউনিশিয়া থেকে শুরু হয়েছে, পরে মিশরের তাহরির স্কোয়ার এবং একের পর এক অনেকগুলো দেশে সরকার পরিবর্তন হয়েছে, যার সর্বশেষ প্রভাব আমরা দেখলাম ঠিক সেই 2024 সালে আমাদের বাংলাদেশের বিপ্লবের এক মাস পরে সিরিয়াতে বাশার আল আসাদ নামক যে রাক্ষস ছিল তার পতন এবং পলায়ন রাশিয়াতে তার মাস্টারের কাছে। আমাদের বাংলাদেশের সাথে এইটু ঘটনার অনেক মিল রয়েছে কাছাকাছি, এবং পরবর্তীতে সিরিয়াতে একটি নতুন সরকার। তো এই আরব বসন্তের সময় আমি রাজনৈতিকভাবে খুব অ্যাক্টিভ ছিলাম। আরব বসন্তের সর্বপ্রথম ব্যর্থ রাষ্ট্র হয়েছে মিশর, অথচ এই রাষ্ট্রটির সবচেয়ে বেশি সফল হওয়ার কথা ছিল এবং এই রাষ্ট্রটির আরব বসন্তের পরে সফল হওয়ার প্রয়োজন ছিল মুসলিম উম্মার ব্যাপক উন্নতির জন্য। কারণ মিশরকে বলা হয় উম্মুল আরব, অর্থাৎ আরব দেশগুলোর জননী মিশর। কারণ শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, জ্ঞান সব দিক থেকে আরব দেশগুলোর মধ্যে সবচেয়ে লিডারশিপের একটি পজিশনে ঐতিহাসিকভাবে ছিল মিশর নামক রাষ্ট্রটি, যেটি পরবর্তীতে আব্দুল ফাত্তাহ আল সিসি নামক একজন সেনা নায়কের ধৃষ্টতা, ব্যক্তিগত লালসার কারণে এই যে অপরচুনিটি, চান্স, সুযোগ পেয়েছিল মিশর রাষ্ট্রটি, এটিকে একেবারে অপচয়, একেবারে ধ্বংস করে দিয়েছে। তো এই ধ্বংস করার পথে, এই প্রসেসটাতে প্রথমে যখন মোহাম্মদ মুরসি নির্বাচিত হলেন, সর্বপ্রথম মোহাম্মদ মুরসি কিন্তু আসলে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তিনি কিন্তু প্রথমে বলেননি যে আমি এটা করব সেটা করব, কিন্তু কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠানের পক্ষে বাধা ছিল সেই দেশের ফিফথ কলামিস্টরা। আমার আগের প্রথম বা দ্বিতীয় ভিডিওটিতে আমি ফিফথ কলামিস্টদের ব্যাপারে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করেছিলাম, আবারও একটু বলে দিই। ফিফথ কলামিস্টরা হচ্ছে তারা, সেই ব্যক্তিবর্গ। এরা কিন্তু সাধারণ ব্যক্তিবর্গ নয়, কেউ সাংবাদিক, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, ফুটবল প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার, অর্থাৎ বিখ্যাত, যার পাবলিকের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে, এই ধরনের ব্যক্তি। সাংবাদিক হতে পারে, অভিনেতা অভিনেত্রী হতে পারে, সঙ্গীত শিল্পী হতে পারে, ব্যবসায়ী, বেশ বড় ধরনের ব্যবসায়ী, এরকম ব্যবসায়ী হতে পারে। কিন্তু যেই রাষ্ট্রের নাগরিক তারা, যেই রাষ্ট্রের সুযোগ সুবিধা তারা ভোগ করছে, সেই রাষ্ট্র নয়, বরং আরেকটি রাষ্ট্রের ফায়দা হাসিলের জন্য সেই রাষ্ট্রের মধ্যে থেকে যারা কর্মকাণ্ড পরিচালনা করে, বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়, ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডর সাথে জড়িত হয়, তাদেরকে বলা হয় ফিফথ কলামিস্ট। এই ফিফথ কলামিস্টদের কারণে অর্থাৎ মিশরে হঠাৎ করে একটি গ্রুপ, অত্যন্ত ইসলামিক মাইন্ডের একটি গ্রুপ, কট্টর ইসলামিক মাইন্ডের একটি গ্রুপ দাঁড়িয়ে গেল। কি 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 নিয়ে দাঁড়িয়ে গেল? যে কায়রোর টুরিস্টিক এলাকাগুলোতে মদ পরিবেশন হয়, সেখানে জুয়া খেলা হয়, সেখানে জিনা হচ্ছে, আমরা এগুলো হতে দিব না। তারা কি করলো? মিশরের একটি অন্যতম আয়ের উৎস হচ্ছে মিশরের পর্যটন ক্ষেত্র বা ট্যুরিজম সেক্টর, সেখানে যেয়ে তারা আগুন লাগিয়ে দিল, মাজার ভাঙা শুরু করে দিল। এই যে কি জানি বলে যে ওই যে পিরামিডের সাথে যে মূর্তি টুর্তি এগুলো তারা ভেঙে ফেলবে, শিরক রাখবে না তাদের দেশে, এই ধরনের বিভিন্ন তাণ্ডব তারা একটা হুলস্থুল লাগিয়ে দিল। মোহাম্মদ মুরসি, যিনি আসলে একজন খালেস নিয়তের শাসক ছিলেন, কিন্তু তিনি আসলে তার অনভিজ্ঞতার কারণে, কারণ এইটা স্বাভাবিকভাবে তিনি মানে হঠাৎ করে একসাথে এতগুলো হযবরল অবস্থা, তিনি এই অবস্থাটির সামাল দিয়ে উঠতে পারলেন না। এবং এই সুযোগে দেখা গেল যে সামরিক বাহিনী একটি অভ্যুত্থান করে পরবর্তীতে আপনারা সবাই জানেন মুরসিকে গ্রেপ্তার করলো এবং পরবর্তীতে তিনি মারা যান, তিনি শাহাদাত বরণ করেন। এবং এই তাহরির স্কোয়ারে খুব রক্তক্ষয়ী, সেখানে কিন্তু মুরসির পতনের পরে বিরাট আন্দোলনও হয়েছিল, কিন্তু মারাত্মক ধরনের রক্তপাতের মাধ্যমে এই আন্দোলনগুলোকে সাপ্রেস করা হয়, পদতলে দলিত করা হয়, মারাত্মক ধরনের একটি খুন খারাপি হয়। আমাদের দেশে যে হেফাজতে ইসলামের উপরে যেই ধরনের যে এক রাতে যে নিষ্পেষণ চালিয়েছিল, ঠিক সিমিলার ধরনের একটি ঘটনা ঘটানো হয়, বা তার চেয়ে আরো করুণ, আরো নিষ্ঠুর ঘটনা ঘটেছে মিশরে। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে মিশরের আব্দুল ফাত্তাহ আল সিসি এখনও তিনি ক্ষমতাতে রয়েছেন। এবং এই যে যেটা বললাম, মিশরকে একটি সক্রিয় রাষ্ট্র হওয়া থেকে বঞ্চিত করে রেখেছেন তিনি, কারণ তিনি ইসরায়েলের দখলদার রাষ্ট্রটির কথা ছাড়া, দেখুন গাজাতে এতগুলো ঘটনা ঘটে গেল, তিনি কিন্তু সিনাইয়ের সাথে গাজার যে রাফাহ বর্ডার রয়েছে সেই বর্ডারটি তিনি উন্মোচন করেননি, কিংবা তিনি তার যতটুকু, কারণ মিশরের সাথে গাজাবাসীর আলাদা রকম সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক রয়েছে, এতটা সত্ত্বেও তিনি কিন্তু গাজাবাসীর পাশে সেভাবে এসে দাঁড়াননি। এবং অন্যান্য মুসলমান দেশগুলো যারা দাঁড়াতে চেয়েছে, কাতার এবং তুরস্ক, তাদেরকেও তিনি অনুমতি দেননি। কিন্তু তিনি কিন্তু সুদানের প্রশ্নে তুরস্ককে তার আকাশসীমা ব্যবহার করার অনুমতি দিয়েছেন, যেটি আমি এর আগে যে সুদানের ভিডিওটি করেছি সেখানে বলেছি। তো আবার বাংলাদেশে ফিরে আসি। এই ধরনের কি একটি ঘটনা ঘটে গেল কিছুদিন আগে, একজন বাউল বা একজন নিজে